Hello students, good evening to all. আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আমরা সকলেই স্বপ্ন দেখতে ভালোবাসি এবং স্বপ্নটা ততক্ষণ না আনন্দদায়িত হবে যতক্ষণ না তুমি এর পুরোপুরি এক্সিকিউশন করতে পারবে। মানে আমি বলতে চাই যে তুমি শুয়ে শুয়ে স্বপ্ন দেখছো, ভালো লাগে শুয়ে শুয়ে স্বপ্ন দেখা, বাট যখন তুমি এক্সিকিউট করবে না তখন দেখবে তোমার অনেক হার্ড মনে হচ্ছে। কিন্তু স্বপ্ন থাকা কিন্তু স্বপ্ন থাকা অবশ্যই দরকার। স্বপ্ন না দেখলে তোমরা কি করে এগোতে পারবে যে আমাকে এইটা হতে হবে, আমাকে ওটা হতে হবে। দেখো, আমরা ছোটবেলা থেকে আমাদের প্যারেন্টস অনেক কিছু চাপিয়ে দেয়। ইদানিং দেখছি আমরা এই জিনিসটা বেশি হচ্ছে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ভালো মানেই ছেলে মেয়েকে ডাক্তার ইঞ্জিনিয়ারিং পড়াতে হবে। আমরা ভুলে যাচ্ছি যে ওই ক্যান্ডিডেটটা, ওই ছোট্ট বাচ্চাটা, তার মনের মধ্যে কি গেঁথে রয়েছে আমরা কখনোই বুঝতে পারি না। আমরা কম্পিটিশনের বাজারে নেমে পড়েছি। তো একটা জিনিস লক্ষ্য করবে যে সবাই wbcs দেয় বলে আমাকেও দিতে হবে, বা এত বড় একটা অফিসার হব, হ্যাঁ আমাকেও দিতে হবে ওই জন্য, সেটা নয়। তোমার ভেতর থেকে যদি ইচ্ছে না থাকে, কোনো সাবজেক্টের প্রতি বলো, কোনো বইয়ের প্রতি বলো, সেরকমভাবে তোমার এক্সামের প্রতি যদি ভালোবাসা না থাকে, মানে I mean বলতে চাইছি যে সিভিল সার্ভিসের প্রতি তোমার তোমাদের একান্তই যদি ভালোবাসা না থাকে, দিও না, বেকার দিয়ে কোনো লাভ নেই। যদি খুব ভালোবাসো যে আমি সার্ভিসটাকে ভালোবাসবো, তবেই দিও। কারণ দেখো, আমি এটা একটা ধ্রুব সত্য কথা বলছি, ডে বাই ডে কম্পিটিশান অনেকটা অনেকটা ইনক্রিজ হচ্ছে। এবং আমি দেখ আমি আমি এটাও তোমাদের কাছে বলছি যে প্রায় নাইনটি পার্সেন্ট, এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট সায়েন্সের স্টুডেন্টরাই কিন্তু পাচ্ছে। আমি ডিমোটিভেট করছি না, বাট এটাও দেখবে কয়েক বছর পরে নাইনটি ফাইভ পার্সেন্টে পৌঁছে গেছে। কারণ তোমরা সবাই জানো বর্তমানে অন্যান্য ডিপার্টমেন্ট থেকে সেরকম এক্সাম হয় না, বা এক্সাম হলেও সেটা কোনো না কোনো কারণে ক্যান্সেল হয়ে যায়। তো এইখান থেকে তোমাদেরকে বুঝতে হবে যে যে স্বপ্নটা তোমরা ছোটবেলা থেকে দেখেছো না, অনেক ক্ষেত্রে অনেক পরিস্থিতিতে সেই স্বপ্নগুলো ভেঙে যায়। আমি একটু আগে তোমাদের কি বললাম, বললাম তোমাদের যে সার্ভিসটা তোমরা পেতে চাও তার প্রতি ভালোবাসা না থাকলে দিও না। কিন্তু এই কথাটা না কোনো কোনো ক্ষেত্রে ভুল। কেন বলছি? কারণ এখন বাঁচার জন্য তোমাকে ছোট হোক বড় হোক তোমাদের কিন্তু চাকরি পেতেই হবে। আর ভয়ঙ্কর দিন কিন্তু আসছে।
এবং তার জন্য রেডি থাকো। যারা এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছো বা দি মানে ভাবছো কলেজে পড়ে মানে কলেজে উঠেছো, তারা ভাবছো যে কি এক্সাম দেবো ভবিষ্যতে, ও তো এরকম ভালো স্টুডেন্ট, ও পায়নি, আমিও পাবো না, এরকম টেন্ডেন্সি রাখো একদম রেখো না। এরকম টেন্ডেন্সি রাখলে খুবই ক্ষতি হবে। একটা কথা তোমাদের বলে রাখি, এই কম্পিটিটিভ যে এক্সামসগুলো রয়েছে সেই কম্পিটিটিভ এক্সামসে কিন্তু তোমার মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে কী করেছো সেটা দিয়ে কখনোই হয় না। হয় কোনটাতে জানো? তোমার বর্তমানে পরিশ্রম, বর্তমানে পার্সিভারেন্স, অক্লান্তভাবে সারাদিন পরিশ্রম করে নিজেকে আন্ডারস্ট্যান্ডিংয়ে আনা যে আমি পারবো, কোনো না কোনো জায়গায় একটা মেন্টাল স্যাটিসফ্যাকশনের দরকার রয়েছে এবং সেটা দেখবে অধিকাংশ ক্যান্ডিডেটসদের মধ্যে ল্যাক করে। কেন করে জানো? প্রকৃত গাইডেন্স পায় না। বিভিন্ন অফিসার যাদের কাছ থেকে তোমরা গাইডেন্স নেবে, হ্যাঁ হতেই পারে বিভিন্ন এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই তারা বিজি থাকে হয়তো বা তারা সত্যিটা বলে না তোমাদের গাইডেন্স দেওয়ার ক্ষেত্রে। তো গাইডেন্সটা না, মানে গাইডেন্স বলো, কোনো জিনিসের আন্ডারস্ট্যান্ডিং বলো না, নিজেকে আগে বুঝতে হবে যে কে ঠিক বলছে কে ভুল বলছে, এবং মিস আন্ডারস্টুড মিস আন্ডারস্টুড হওয়াটা না খুবই খারাপ জিনিস এবং এটা কিন্তু তোমাদের ভবিষ্যতে আরও খারাপ করবে। তো দেখো, আমি আমার চ্যানেলে অনেক ভিডিওস তোমাদের সামনে এনেছি, অনেক ভিডিওস তোমাদের সামনে তোমাদেরকে দিয়েছি, অনেক ভিডিওস তোমাদেরকে দিয়েছি, ভিডিওগুলো চেক করে নেবে। বাট একমাত্র ভবিষ্যতের দিনগুলো সব দিনগুলো আসছে, তার জন্য রেডি থাকো এবং যতটা সম্ভব নিজেদেরকে তৈরি করতে পারো তো করো। বিভিন্ন সাবজেক্টগুলোকে ভালো করে পড়ো, আন্ডারস্ট্যান্ডিং আনো। ইন্টারনেটের যুগ, অনলাইনের যুগ, বিভিন্ন সোর্স তোমরা পেয়ে যাবে, বুঝবে যে কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট নয়, কে কি র্যাঙ্ক করলো, কে কি অফিসার হলো, সেগুলোর দিকে না ছুটে নিজেরা সেলফ রিয়ালাইজ করো। এবং আমি মনে করি সেলফ রিয়ালাইজেশন তোমাদের মধ্যে থাকা উচিত। যতক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে এই উপলব্ধি না হয় যে এই সাবজেক্টটা আমি নিজেই ঠিক করেছি যে এটা ভীষণ ইম্পর্টেন্ট, এই সেন্সটা যতক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে না আসবে। আর আরেকটা কথা বলি, কোনো অফিসার তোমাদেরকে চাকরি পাইয়ে দেবে না, বোঝো, শোনো আর নিজেকে বিশ্বাস রাখো। দিনের শেষে যুদ্ধটা, লড়াইটা তোমার। এতগুলো ক্যান্ডিডেটসকে বিট করে তোমাকে তোমাকে কিন্তু তোমাদেরকে কোনো না কোনো একটা পোস্টে তোমাদের সিলেকশন করতে হবে। যতটা টাফ। তো আমার বলার এই কারণ যে স্বপ্ন দেখো, স্বপ্নটাকে প্রতিদিন আস্তে আস্তে করে গড়তে শুরু করো, দেখবে স্বপ্ন একদিন বাস্তব হয়ে গেছে। এবং সেই দিনটা কথা ভাবো যে দিনটায় তোমার এই অক্লান্ত পরিশ্রমের ফল পাবে। অনেকে সুফলটা পায় না, অনেকে পায়। কে জানে, তুমি পরিশ্রম করলে তুমিও পেতে পারো। হাল ছেড়ো না, চেষ্টা করতে বৃথা কি? চেষ্টা সব কিছু, চেষ্টাই তোমাকে তোমার সাফল্যের চাবিকাঠি এনে দেবে। আশা করি ভিডিওটা ভালো লাগলো। Thank you.